প্রথম মাসের বেতন বাবার হাতে দিয়ে ফরিদ বলে, একটা বয়সের পর টাকা ছাড়া বাপের হোটেলও বন্ধ হয়ে যায়, তখন ভাতের সাথে খোটা ফ্রি পাওয়া যায়। আজমল সাহেব কিছু বলেন না, শান্ত ভঙ্গিতে টাকা হাতে নেন। হাজার টাকার নোট গুনতে শুরু করেন। তার মুখ শুকনো, চোখের কোণে পানি জমতে শুরু করেছে। তবুও নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে বলেন, তোর হাত খরচ রাখছিস। ফরিদ হাসে, তাচ্ছিল্যের হাসি। বলে, এতদিন যখন পকেট খরচ লাগেনি, আজও লাগবে না। অন্তত বিনা কথায় ভাত খেতে দিয়েন। আজমল সাহেব টাকা গোনা বন্ধ করেন। নোটগুলো দলা পেঁচিয়ে পকেটে ঢুকিয়ে উঠে দাঁড়ালেন। স্বর সামলে বলেন, ফরিদের মা, বাজারে যাচ্ছি, তুমি মশলাপাতি বেটে রেখো। ওপাশ থেকে জবাব আসে না। তবুও তিনি নিশ্চিন্তে বাজারের পথে হাঁটেন। হালকা বাতাসে তার রুগ্ন শরীর দোলে, যেন এখনই লুটিয়ে পড়বে। নিম্ন মধ্যবিত্ত পরিবারের একমাত্র সন্তান ফরিদ, আজমল সাহেবের দ্বিতীয় ঘরের ছেলে। প্রথম বউ, তার ছেলে মেয়ে সবাই ডেঙ্গু জ্বরে মারা গেছে। সেবার যে কি ডেঙ্গু শুরু হল, হুটহাট কাঁপুনি দিয়ে জ্বর শুরু হয়, বমি আসে, ধীরে ধীরে শরীর নিস্তেজ হয়ে পড়ে, যেন মরণ ঘুম ডাকছে। সেই ঘুম কেড়ে নিয়েছিল তার পরিবারের সুখ। আজমল সাহেব এককালে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন। কোনো রকম খেয়ে পড়ে দিন পার করলেও সম্মান ছিল অধেল। সম্মানের সুবাদে অনেকের সাথে পরিচিতিও ছিল। তারাই আবার বিয়ের ব্যবস্থা করে দিলেন। প্রথম বউ মারা যাবার তিন বছর পর তিনি দ্বিতীয় বিয়ে করেন। বছর ঘুরতে ফরিদ কোলে আসে। এতটুকু এক বাচ্চা ছেলে সারাদিন হাত পা নাড়িয়ে কাঁদত। আজ সে কত বড় হয়ে গেছে, রোজগার করতে শিখেছে। আজমল সাহেব দাঁড়িয়ে পড়েন। পাঞ্জাবির হাতায় চোখ মুছে বিড়বিড় করে কিছু বলেন। আবারও পথ চলেন। দূরে সূর্য হেলে পড়েছে। ছায়ার আকৃতি বিশাল, যেন মানুষ নয়, দৈত্য দানব হেঁটে যাচ্ছে। রাতে খাবার আয়োজন ভালো। গরুর গোশত ভুনা, লাউ চিংড়ির ঝোল, চেপাশুটকি ভর্তা। ফরিদ আনমনে হাসে। মাকে বলে, আজ একটু ভাত বেশি দিও, পেট ভরে খাব, নিজের রোজগার খাচ্ছি কিনা। মাজেদা বেগম কড়া চোখে ছেলের দিকে তাকান। চড়া গলায় বলেন, কথাবার্তা ঠিকঠাক বল। ঠিকই বলছি মা, এতদিন বিনা রোজগারের ভাত খেতাম, গলা দিয়ে নামতে চাইত না, আজ হয়তো নামবে। মাজেদা বেগম চোখ গরম করেন, তবে কিছু বলতে পারেন না। তার আগেই আজমল সাহেব তাকে থামিয়ে দেন। ভেজা গলায় বলেন, কথা বলো না, ছেলেটাকে খেতে দাও। এতদিন তো কম কিছু বলা হয়নি, আজ না হয় থাক। ফরিদ হাসে। কাগজের নোটের দাম আছে বটে, হাতে পেতেই বাপের সুর বদলে গেছে। অথচ সে দিনে তিনবার করে চাকরির খোঁজ নিত, এর ওর সাথে তুলনা দিয়ে কথা শোনাত। লেখাপড়া শিখতে কষ্ট হয়নি ফরিদে, বেশ শান্তিতে পড়াশোনা শেষ করেছে। আজমল সাহেব সবটুকু দিয়ে ছেলেকে পড়িয়েছেন, সামান্য টিউশনি পর্যন্ত করতে দেননি। মাজেদা বেগম এই প্রসঙ্গ তুললেই বলতেন, অন্যকে পড়ালে ওর নিজের পড়ায় ক্ষতি হবে, ছেলে ভালো করে পড়ুক।
মাজেদা বেগমের বিরক্ত লাগত ঠিকই, তবে স্বামীর সম্মানে কিছু বলতে পারতেন না। বয়সের ভারে নুয়ে পড়া আজমল সাহেব নিজের কাঁধের উপর দিয়ে সংসারের হাল টেনে গেছেন। মাস শেষে পেনশনের সামান্য টাকায় চলতে গিয়ে বহুবার হিমশিম খেয়েছেন বটে, তবে অখুশি হননি, অভিযোগ জানাননি। পড়াশোনায় বরাবর ভালো ছিল ফরিদ। সমস্যা শুরু হল মাস্টার্সের পরীক্ষা দেবার পর। সে সিনেমার হিরো হবে। রক্ষণশীল বাবা কখনোই তার এই প্রস্তাব মেনে নেয়নি। ফরিদ অনেক ঝামেলা করেছে, কিছুদিন খাওয়া দাওয়া বন্ধ রেখেছে, চাকরির খোঁজ ছেড়ে সিনেমার খোঁজে ছুটে বেরিয়েছে। শুটিং স্পটের সামনে দাঁড়িয়ে শূন্য দৃষ্টিতে তাকিয়ে থেকেছে। তবে কোনো কিছুই তার ভাগ্যের চাকা ঘোরাতে পারেনি। শেষ পর্যন্ত বেসরকারি প্রতিষ্ঠানের সামান্য বেতনের চাকরি করতে হচ্ছে। ফরিদ দীর্ঘশ্বাস ছাড়ে। টিনের চালের ফাঁক ফোকর দিয়ে রাতের আধার ঘরে ঢুকছে ঢুকছে হিমশীতল হেমন্তের বাতাস। সে গায়ের উপর কাঁথা টেনে দেয়। দূর থেকে পেঁচার ডাক ভেসে আসে, ভেসে আসে শেয়ালের হাঁক। তখনও রাতের আধার পুরোপুরি কাটেনি। মাজেদা বেগম স্বামীর গায়ে হাত রাখেন। অন্যমনস্ক সুরে বলেন, ফজরের আজান দেবে, উঠেন। আজমল সাহেব নড়েন না। মাজেদা বেগম জোরে ধাক্কা দেন। গলার স্বর তীব্র করতে চায়, পারে না। হঠাৎই তার বুকের ভেতর ধক করে ওঠে। কান্নার সুরে বলেন, ফরিদ, ও ফরিদ, দেখ তোর বাপ নড়ছে না। ফরিদ মাত্রই নরম কাঁথায় উষ্ণতা শরীর ডুবিয়ে দিয়েছিল। সে লাফিয়ে উঠে দাঁড়ায়, ছুটে যায় বাবার ঘরে। তার ভীত চোখ মুখ খানিকক্ষণের মধ্যে শান্ত হয়ে যায়। মাথা দুলিয়ে যেন কিছু বোঝাতে চায়। মাজেদা বেগম বুঝতে পারেন না। বারবার করে ছেলে স্বামীর শরীর ধরে ঝাঁকাতে থাকে। দিনের আলো ফুটতে শুরু করেছে। বাড়ির মধ্যে মানুষের আনাগোনা বেড়েছে। রোয়াকের একপাশে আগরবাতি জ্বলছে, অন্য পাশে সাদা কাপড়ে ঢাকা আজমল সাহেবের নিথর দেহ। উঠানে চেয়ার পাতানো, তাতে কয়েকজন লোক বসা। ফরিদও বসে আছে। তার মুখ শুকনো, চোখের কোনায় অশ্রু লেগে নেই। সে এক ফোঁটাও কাঁদেনি। মৃত্যু জীবনের অংশ, এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া। এখানে কাদার তো কিছু নেই। ফরিদও কাঁদেনি, শুধু মাথা নিচু করে বসে আছে। বসে আছে অদ্ভুত ভঙ্গিতে। তাকে অনেকটা কুজো মানুষের মতো দেখাচ্ছে। অন্দর থেকে কান্নার আওয়াজ ভেসে আসছে। মহিলারা সুর করে কাঁদছে। এদের মধ্যে মাজেদার কান্নার কারণ থাকলেও বাকিরা কারণ ছাড়াই কাঁদছে, যেন তারা সহানুভূতি দেখাতে কাঁদছে। লাশ গোসল দিয়ে নিয়ে আসা হয়েছে। জোহরের নামাজের পরে জানাজা হবে। বাড়িতে লোকের ভিড়। হঠাৎই এক লোক বলে ওঠে, আজমল চাচার কপাল ভালো, ধার দেনা মিটিয়ে মরেছে। আশেপাশের লোকজন উৎসুক চোখে তাকায়। ফরিদও তাকায়। লোকটা তার অচেনা নয়, মুদি দোকানের মালিক। সে একটু থেমে বলে, আমার দোকান থেকে প্রায় চার হাজার টাকার মাল বাকি নিয়েছিল, কালই তো সব শোধ করে দিয়েছে। তার সাথে আরও কয়েকজন সুর মেলায়, বলে, ঠিকই, আমিও কিছু পেতাম, কাল দিয়ে দিয়েছে। বলল, ছেলে বেতন পেয়েছে, সব টাকা নাকি তার হাতে এনে দিয়েছে।
আমার থেকেও হাজার খানেক ধার নিয়েছিল। ধারের টাকা দিল, মিষ্টিমুখ করালো। যাই বলো না কেন, আজমল সাহেবের কপাল ভালো, মরার পর কেউ টাকা চাইতে আসেনি। হ্যাঁ ভাই, ঠিকই কত কষ্ট করে চলেছে। নিজের দিকে না তাকিয়ে ছেলে মানুষ করেছে। গত হাটে দেখলাম মুচির দোকান থেকে জুতো সেলাই করালো। আমায় দেখে লাজুক হেসে বলে, ফরিদ বলেছে বেতন পেলে নতুন কিনে দেবে। আর তো মাত্র কয়েকদিন। আলোচনা থেমে থাকে না, লোকজন কথা চালিয়ে যায়। ফরিদ উঠে দাঁড়ায়। লোকের চোখ এড়িয়ে নিজের ঘরে এসে দরজা ভেজিয়ে খাটে বসে পড়ে। তোষকের নিচ থেকে সদ্য কেনা পাঞ্জাবি বের করে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এটা সে বেতন পেয়ে কিনেছিল, কিনেছিল বাবার জন্য। বাবার পাঞ্জাবিটা ছিঁড়ে গেছে। গত শুক্রবার দেখেছে মা সেলাই করে দিচ্ছে। সেদিনই ভেবে রেখেছিল। কিনেছিল, তবে দিতে পারেনি। বরং কথা শুনিয়েছে, টাকার গরম দেখিয়েছে। ফরিদ পাঞ্জাবিটা বুকে চেপে ধরে চিৎকার করে কাঁদতে চায়, পারে না। তার গলা দিয়ে আওয়াজ বের হয় না। ভূমিকম্পের আলোড়ন সহ্য করে সাগর শান্ত হয়ে আছে, ভেতরের কষ্ট দেখাতে পারছে না। জানাজার সময় হয়েছে। লোকজন ফরিদের খোঁজ করে। ফরিদ দরজা ঠেলে বের হয়। তার চোখ শুষ্ক এবং স্বাভাবিক, বোধহয় কাঁদতে পারেনি। এক লোক তো টিটকারি করে বলেই ফেলে, ফরিদকে দেখে বোঝা যায় বাপ মরছে, চোখে কোনো পানি নেই। এই বাপ দিন রাত এক করে বড় করেছে, শেষ কদিন কিভাবে চলেছে তা তো আমরা জানি। কত ধার দেনা। লোকের কথা ফরিদ আর শুনতে পারে না। দুহাতে কান চেপে ধরতে চায়, তবে তার হাত ওঠে না। বহু কষ্টে নিচু হয়, খাটিয়া তোলে। সাড়ে তিন হাত শরীরের ভার আকাশ সমান মনে হয়, যেন কেউ তার কাঁধে পাহাড় চাপিয়ে দিয়েছে। লোকজন নিজের বাড়ি ফেরত যায়, কাজে চলে যায় কেউ কেউ। সূর্য ডোবে, কোলাহল থেমে যায়। ফরিদ ধীর পায়ে হেঁটে আজমল সাহেবের কবরের কাছে এসে দাঁড়ায়। হাতে কাগজের ব্যাগে মোড়ানো নতুন পাঞ্জাবি। কাঁচা মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ে। ক্ষীণ গলায় বলে, আব্বা, আপনার জন্য এটা কিনে এনেছিলাম। ভেবেছিলাম শুক্রবার গোসলের সময় হাতে দেব। এটা পেলে বোধহয় আপনি হাসতেন, নাকি অন্য কিছু করতেন, জানি না। কখনও কিছু দেওয়া হয়নি। প্রথমবারের মতো বেতনের টাকা দিয়েছিলাম। দিয়েছিলাম বেশ রাগে। খাবার সময় চাকরির খোঁজে তীক্ষ্ণ কথাগুলো যেন আমার হৃদয়ে পাথর চাপা দিয়েছিল। সে পাথর ভেদ করে কখনও সূর্যের কিরণ পৌঁছায়নি, বাবার স্নেহ, মায়ের ভালোবাসা পৌঁছায়নি। আপনার কষ্টগুলো বুঝতে পারিনি। মাঝে মধ্যেই দেখতাম মুদি দোকানে বসে থাকেন, ঘণ্টার পর ঘণ্টা বসে থাকেন। ভাবতাম আড্ডা দিচ্ছেন। বুঝতে পারিনি লোকের চোখ এড়িয়ে বাকি সদাই নেওয়ার ইচ্ছে আড্ডার থেকে হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ। কখনও বুঝিনি বয়সের ভারে নুয়ে পড়া শরীর, শূন্য থলে হাতে ঘরে ফেরার যন্ত্রণা। আমি কখনও অনুভব করতে পারিনি। নিজের স্বার্থ দেখেছি, পকেট খরচ না দেওয়ায় মনের মাঝে ঘৃণা পুষেছি। বুঝিনি নিয়ম করে তিনবেলা উদরপূর্তি করতে কতটা খাটুনির প্রয়োজন। এখন থেকে হয়তো বুঝব।
ফরিদ আর কিছুই বলতে পারে না। তার গলা ধরে আসে, চোখের কোণ ছাপিয়ে কপল ভিজে যায়। হাতে ধরা কাগজের ব্যাগটা শক্ত হাতে চেপে ধরে। খসখস শব্দ হয়। পাশেই একটা কাক ডেকে ওঠে, ডাকে তীক্ষ্ণ গলায়, তবে তার সুর ফরিদের ফোপানো চাপা দিতে পারে না। ভেজা মাটি আর একটু ভিজে ওঠে। কোথায় যেন চিনচিন ব্যথা অনুভব হয়। হেমন্তের ঠান্ডা বাতাসের শীতলতা হৃদয় শান্ত করতে পারে না। ইচ্ছে করে এই মাটিতে খানিকক্ষণ শুয়ে থাকে, মাটির সাথে মিশিয়ে ফেলে শরীরটুকু। তবু যদি হৃদয় শান্ত হয়। মাটির নিচ থেকে আওয়াজ আসে না। গগনবিদারী কান্নার শব্দ আজমল সাহেবের কানে বাজে না। ছেলের কাঁধে হাত রেখে সান্ত্বনা দেবার প্রয়োজন বোধ করেন না। বলেন না, আর কাঁদিস না, সব ঠিক হয়ে যাবে।